الصلاة والسلام عليك يا حبيب الله وعليك وعلى آلك ووالاك يا حبيب الله في كل لمحة ونفس من كل ذرة عدد علم الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
গরিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আসছে 12 রবিউল আউয়াল চাঁদকে সামনে রেখে আল্লাহ, আমরা কতগুলা গুনাহগার বান্দা একত্রিত হয়ে গুনার বোঝাগুলা মাথায় লইয়া জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলা আপনার এক শিশু কন্যা শিশু আল্লাহ বান্দি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। জনম দুঃখিনী মা যিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আল্লাহ তিনি এ সন্তানকে ভুলতে পারে না রে মাওলা। যদিও দুনিয়ার জমিনে বেশি দিন তার হায়াতে জিন্দেগি থাকতে পারে নাই রে আল্লাহ। আল্লাহ ওই মা বাবা ওই সন্তানকে খেয়াল করে আজকে খতমে খাজেগান পড়েছে। আল্লাহ জনম দুঃখিনী মা সহ অসুস্থ, আল্লাহ ঘরে অনেকে অসুস্থ রয়েছে রে মাওলা। আল্লাহ এই সন্তানের বাবা বিদেশের বাহিরে আছে, আল্লাহ তিন ভাই সহ নতুন করে বিদেশের জন্য তারা উৎসাহিত হচ্ছে, যাওয়ার জন্য আকাঙ্ক্ষা করতেছে রে মাওলা। ভাই ভাইরা সকলে মিলে আজকে যে দোয়ার আয়োজন করেছেন, আল্লাহ আগে একটি খতম পবিত্র কালাম তেলাওয়াত করা হয়েছে, আমরা খতমে খাজেগান করেছি, পরিশেষে আপনার হাবিবের শানে দুরূদ ও সালাম মিলাদ ও কিয়াম তাজিমের সাথে আদায় করেছি। কবরবাসীর উদ্দেশ্যে ফাতিহা ইখলাস পড়লাম, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم آمين.
সওয়াবগুলো লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আকে মাওলা তাজদারে মদিনা সরকারি দো জাহান সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনিবিন মক্কার বাতি মদিনার জ্যোতি কামলিওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা নবীর কদম মুবারকে সওয়াবগুলি পৌঁছায়া দেন।
اللهم آمين.
হাবিব রাহার পরিবার পরিজন তামাম সাহাবায়ে কেরাম আম্বিয়া কেরাম তাবিঈন তাবে তাবিঈন আইম্মে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন জান্নাতুল বাকি মুআল্লা কারবালার প্রান্তরে আজকে সওয়াবগুলি আপনি পৌঁছায়া দেন।
اللهم آمين.
পৃথিবীর জমিনে যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ গাজী গাজী 360 আউলিয়া বারাউলিয়া শাহ জালাল শাহ ফরান শাহ মখদুম কাঞ্জানুল্লাহ ফতিহুল্লাহ গরিবুল্লাহ শাহ নাসর শাহ জাফর আল্লাহ তাআলা সারসিনার জমিনে ফুরফুরার জমিনে সোনাকান্দা আড়াইবাড়ি ফুলতুলি ফরাদিকান্দির জমিনে আপনার প্রিয় ওলি জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। প্রত্যেক ওলিদের নামে নামে আজকের সওয়াবগুলি আপনি পৌঁছায় দেন।
اللهم آمين.
আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের সকলের আপনজন মা বাবা দাদা দাদি নানা নানি দাদা দিদি চাচা চাচি ফুফা ফুফি খালা খালু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পীর উস্তাদ ভাই বন্ধু কেশাগরা পাড়া প্রতিবেশী যাদের সাথে।
আমরা চলেছি এমন একটা ফজর অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজকের মোনাজাত পর্যন্ত এই সর্দারকান্দির মধ্যে যত কবরস্থান আছে, সামাজিক, পারিবারিক, গাছতলায় গাছতলা, জামলা, বাড়ি, আঙ্গিনায়, পুকুর ঘাটে, সকল কবরবাসীর কবরে আজকের সওয়াবগুলি আপনি নামে নামে পৌঁছায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খুসুস খাস করে আল্লাহ এই বাড়ির বংশধর পিতৃকুল মাতৃকুল যারা যারা যে যেখানে যারা পরিমাণ ঈমান নিয়ে ঘুমিয়ে আছেন, প্রত্যেকের কবরে আজকের সওয়াবগুলি আপনি পৌঁছায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে দিয়ে উদ্দেশ্য দিয়ে মাকাসিদ লইয়া আপনার দরবারে আমরা সকলেই একত্রিত হইয়া ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি রে মাওলা। সর্বপ্রথম আপনার দরবারে আরজি করি রে মাওলা, আপনি একটি কন্যা সন্তান দান করেছিলেন আমির সাহেবের ভাই, আল্লাহ বড় ভাইকে সন্তান দুনিয়ায় আসার কিছুক্ষণ পরে আবার আপনি নিয়ে গিয়েছেন। আল্লাহ মরহুমা মাইমুনা আক্তার, আল্লাহ মা বাবার কলিজা সহ্য হয় না রে আল্লাহ, যিনি তাকে গর্ভধারণ করেছেন তিনি জানেন সন্তান হারানোর কত ব্যথা রে মাওলা। বাবা বিদেশের বাহিরে রয়েছে, তিনিও তো কম কষ্ট পান নাই রে আল্লাহ। ওই সন্তানের কবরে আজকের সওয়াবগুলি আপনি পাহাড় পরিমাণ করে পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা বিশ্বাস করি, শিশু নাবালক সন্তান যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই সন্তানকে আপনি পাখি বানাইয়া জান্নাতের মধ্যে ঘোরাফেরায় ব্যস্ত রাখেন রে আল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত শিশু সন্তানের আম্মা ডাকি, তাদেরকে আদর করে আল্লাহ এই মাইমুনাকেও আপনি আল্লাহ পাখি বানাইয়া জান্নাতের মধ্যে উড়ন্ত অবস্থায় উচ্চ মাকাম দান করে দিয়েন, মা বাবার কলিজা ঠান্ডা করে দিয়েন। আল্লাহ সন্তানের উসিলায় এই নাবালিকা সন্তানের খাতিরে মা বাবা উভয়কে আপনি কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সন্তানের মা অসুস্থ আছে, আপনি কাজ কাম করলাম, শেফার হায়াত করলাম, এর উসিলা করে আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ ঘরের মধ্যে আল্লাহ হাফেজ সাহেব সহ বহুদিন যাবত অসুস্থ, আল্লাহ পায়ে অপারেশন হয়েছে, তাকেও শেফা দান করে দিয়ে। আল্লাহ তারা রয়েছে অনেক, আল্লাহ তারা ভাই ভাই রয়েছে, আল্লাহ সকল ভাইকে আপনি পরিপূর্ণ শেফা দান করে দিয়ে। আল্লাহ বড় ভাই বিদেশে রয়েছে, সকল প্রকার জান মাল হেফাজত করিলেন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসুক থেকে আপনি হেফাজত করিলেন। আল্লাহ তিন ভাই নতুন করে বিদেশে যাওয়ার জন্য আকাঙ্ক্ষা করেছে, আশা করেছে, নিয়ত করেছে, আল্লাহ আপনি তাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিয়ে আল্লাহ সহি সালামতে গন্তব্যে যাওয়ার তৌফিক দান করে দিয়ে। আল্লাহ হালাল রুজি রোজগারের জন্য আশা করে নাই, হালাল রুজি রোজগারের উদ্দেশ্য রিজিকের তাগিদে আল্লাহ নিজের জন্মভূমি ছেড়ে আল্লাহ বিদেশের বাহিরে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে আপনার হাবিবের খাতিরে। আল্লাহ সমস্ত কাজগুলো সঠিকভাবে করার তৌফিক দান করে দিয়ে, সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে দিয়ে। ভালো মালিকের ব্যবস্থা করে দিয়ে লক্ষ কোটি টাকা রোজগার করার তৌফিক দান করে দিয়ে আল্লাহ, তাদের মা বাবা বেঁচে আছে, মা বাবাকে সুস্থ নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ, প্রত্যেকটি সন্তানেরা যাতে মা বাবার আনুগত হতে পারে তৌফিক দান করে দিয়ে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করে দিয়ে। এই ঘরের মধ্যে শিশু অনেক সন্তানেরা রয়েছে, আল্লাহ প্রত্যেকটি শিশু বাচ্চাকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। যাবতীয় বালা মুসিবত, রোগ শোক বিমার বালা থেকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিবে দান করে দিয়ে আল্লাহ তাআলা সকল প্রকার জিন শয়তান মানুষ শয়তান থেকে আপনি এই বাড়িওয়ালা ঘরওয়ালা যারা বসবাস করে সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ, সকল প্রকার রোগ থেকে আপনি ঘরওয়ালা সকলকে হেফাজত করেন। আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করে দিয়ে, আল্লাহ যারা সমস্যা আছে দূর করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যার মনে যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহ সবকিছু হয়তো আমি আপনার কাছে বলতে পারবো না, কার মনে কি আশা আকাঙ্ক্ষা ব্যথা বেদনা রয়েছে আপনার দরবারে আল্লাহ আপনি সমস্ত কিছু কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যারা হাত বাড়িয়েছেন মাওলা আমাদের সকলের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের দোয়া মুনাজাত আপনার হাবিবের খাতিরে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
মঞ্জুর করেছেন। এই আশা লইয়া আপনার দরবার থেকে আমরা হাত নামাইতেছি আল্লাহ। যেদিন এ দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে রওনা করব, ওই কঠিন দিনে মুসিবতের সময় আপনার হাবিবের নুরানি চেহারাটুকু দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে বুকে অন্তরে জারি করে ইমানি কালিমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।